কোনো রকম চাপ ছাড়া খেলতে দিলে চেন্নাইয়ের মাঠে mustafiz বিশ্বসেরা বোলার। চেন্নাইয়ের মাঠে তার চেয়ে ভয়ঙ্কর বোলার আর হতে পারে না। তার এক একটা স্লোয়ার কাটার যেন আগুনের গোলা। এবার মুস্তাফিজকে নিয়ে একই বললেন ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। টানা দুটি ম্যাচে বাজে বোলিং করে সমালোচনার শিকার হয়েছিলেন মুস্তাফিজ। লখনৌর বিপক্ষে দুটি ম্যাচেই নিজেকে হারিয়ে খুঁজছিলেন ফিজ। অনেকেই ভেবেছিল তাকে হয়তোবা পরের ম্যাচেই বাদ দেওয়া হবে, তবে মহেন্দ্র সিং ধোনি ঠিকই জানত মুস্তাফিজ কী জিনিস। কথায় আছে রতনে রতন চেনে, তাই তো বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন ঠিকই চিনেছে মুস্তাফিজকে। গতকাল আবারও সুযোগ পেয়েই নিজেকে কামব্যাক করে ফিরেছেন নিজের রূপে। তিন ওভার বল করে উনিশ রান দিয়ে তুলে নিয়েছেন দুই উইকেট। মুস্তাফিজের এমন বোলিংয়ের পর প্রশংসায় ভাসিয়েছে ইন্ডিয়ান সাবেক বোলার ইরফান পাঠান। তিনি বলেন, লখনৌ বিপক্ষে মুস্তাফিজকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিল, ফিল্ডিংও ভিন্নভাবে সাজানো হয়েছিল, তাকে স্লোয়ার কাটার বল করতে দেয়নি। এ কারণেই সেই ম্যাচে বাজে বোলিং করেছে মুস্তাফিজ। গতকাল তাকে স্বাভাবিক খেলাটা খেলতে দিয়েছে চেন্নাই, তাকে দিয়ে স্লোয়ার কাটার করিয়েছে, তাকে দিয়ে বাউন্স করিয়েছে। মোট কথা, কালকে মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করেছে চেন্নাই। মুস্তাফিজও নিজেকে প্রমাণ করেছে, তাকে চাপ না দিলে এই পিচে সে কতটা ভয়ঙ্কর। গত ম্যাচেও লখনৌর বিপক্ষে সে এমন বোলিংই করতে পারত, তবে চেন্নাইয়ের পরীক্ষা নিরীক্ষার কারণে সেটা আর হয়নি। যদি সেই ম্যাচে পরীক্ষা নিরীক্ষা না হতো মুস্তাফিজকে নিয়ে, তাহলে আজ সর্বোচ্চ উইকেট শিকারী মালিক হতো মুস্তাফিজ, পার্পল ক্যাপটাও নিজে দখল করে নিত।